এই বিএনপি একানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত, দুই হাজার ছয় পর্যন্ত দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করছে। কয়বার? এক দুইবার না, গোটা বিশ্বের মধ্যে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করছে এই বিএনপি। আর আগামীতে যদি আল্লাহ না করুক, জানি না, আমার বিশ্বাস হয় না জনগণ তাদেরকে ভোট দিবে। কোন চাঁদাবাজ, গুন্ডা, বদমাশ, মাস্তান এবং ধর্ষককে জনগণ ভোট দিবে আমার বিশ্বাস হয় না। যাদের মাথার মধ্যে ঘিলু আছে, যাদের মাথার মধ্যে ঘিলু নাই, আরে পাগল তো যা ইচ্ছা তাই করতে পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু যাদের বিবেক আছে, বুদ্ধি আছে, চক্ষু আছে, তারা কোনো অবস্থাতেই যারা ক্ষমতায় যায় নাই সেই অবস্থায় এই যদি যায়, এই দোকান খুলতে পারবেন না আল্লাহর বান্দা, ব্যবসা করতে পারবেন না। ধারণা করি আল্লাহ না করে সুন্দর মেয়েরা রাস্তায় হাঁটতে পারবেন না। আর হিন্দুদের অবস্থা কি হয় আল্লাহ কি ভালো জানে, জানি না। আসুন না, জীবন ভর ওদেরকে পরীক্ষা করেছেন, একটা বার ইসলামকে পরীক্ষা করুন। কয়টা বার? মাত্র একটা বার। অনুরোধ করছে দুই হাত জোর করে। ওদেরকে বারবার পরীক্ষা করেছেন, বারবার ফেল করেছে, আবার পরীক্ষা করেছেন, আবার ফেল করেছে। ওদেরকে বার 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 জিয়াউর রহমান সাহেব পরীক্ষা করেছেন, সত্তার সাহেবকে পরীক্ষা করেছেন, খালেদা জিয়াকে পরীক্ষা করেছেন দুইবার তিনবার। কয়বার? পনেরোই ফেব্রুয়ারি এক নির্বাচন হয়েছিল ছিয়ানব্বইতে, সেখানেও কিন্তু খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিল। খালেদা জিয়া এক এ টাইম তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, একানব্বই থেকে ছিয়ানব্বই, ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনেও এককভাবে নির্বাচন করে মাত্র ষোলো দিনের জন্য প্রধানমন্ত্রী ছিলেন। তা আপনারা জানেন না, বইলা গেছেন তো সব। বাঙালি গোষ্ঠীর ভোলার স্মৃতিশক্তি চল্লিশ দিন। এই যে আওয়ামী লীগ যা কিছু ঠ্যাঙ্গাইছে চল্লিশ দিন পর সব ভুলা যাবে, কোনো টেনশন নেই, এটাই জাস্ট ফেরেস্তা। এটা এই জাতির অভ্যাস, এরা সব ভুলা যায়, এরা ভোলা গোষ্ঠী। আচ্ছা বলেন তো, বিএনপি এত ভালো, তাহলে দুই হাজার ছয়তে তাদের বিরুদ্ধে আন্দোলন করলেন কেন? মাইনুদ্দিন ফখরুদ্দিন আসলো কেন? এই দুইটাকেই হটাও এই স্লোগান উঠলো কেন? মনে নাই, বাঙালি সব ভুলে গেছে, সব ভোলার গোষ্ঠী, আমরা ভুলি না সহজে। আপনারা ওদেরকে বারবার পরীক্ষা করেছেন, নৌকাকে পরীক্ষা করেছেন, নাঙ্গলকে পরীক্ষা করেছেন, ধানের শীষকে পরীক্ষা করেছেন, কিন্তু হাত পাখাকে একবার পরীক্ষা করেন নাই, ইসলামকে একবার পরীক্ষা করেন নাই। আমি অনুরোধ করব, একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করুন, হাত পাখাকে পরীক্ষা করুন। যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষার হলেই ঢুকবো না, পরীক্ষা দিতে আসবোই না ইনশাআল্লাহ। ইসলাম কোনোদিন ফেল করা পার্টি না। ইসলাম আগেও ফেল করে নাই, এখনো ফেল করবে না, ভবিষ্যতে ইসলাম ফেল করবে না ইনশাআল্লাহ। আগামীতে একটা বারের জন্য ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য সবাই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আস্তে কয় করবেন তো ইনশাআল্লাহ। কারাগারের রাজা দুই হাত তুলে নারায় তাকবীর, নারায় তাকবীর।
আজকে আমাদের মাথার ঘাম পায় ফেলানো টাকা দিয়ে যে অফিসারদেরকে পালতেছি, যে চাকুরিজীবীদেরকে পালতেছি, সেখানে বাংলাদেশের নাগরিকরা ঢুকলে অফিসের মধ্যে মনে হয় যেন কুকুর ঢুকেছে, কুকুরের শ্রদ্ধা সম্মান আছে, আশরাফুল মাখলুকাতের শ্রদ্ধা সম্মান নাই। আচ্ছা, আপনারা কি জানেন আপনারা কারা? আপনারা কারা জানেন? আপনাদের পরিচয় জানেন? আপনারা সবাই মালিক। চাকুরিজীবী। চাকুরিজীবী অর্থ কি? চাকরগিরি করে যে জীবিকা নির্বাহ করে তারে বলা হয় চাকরিজীবী। আইনজীবী যে আইন ব্যবসা করে জীবিকা নির্বাহ করে আইনজীবী। চাকুরিজীবী যে চাকরগিরি করে জীবিকা নির্বাহ করে তাকে কি বলা হয়? চাকরিজীবী। তারা তো চাকুরি করে, কার চাকুরি করে? এই বাংলাদেশের নাগরিকের। আপনারা দেন তারা নেয়, আপনারা মালিক, তারা আমাদের চাকর। অথচ আশরাফুল মাখলুকাত এই বাংলাদেশের জনগণের কোনো মূল্য নাই, ইজ্জত নাই, সম্মান নাই। যেখানে প্রত্যেকেই লেখা থাকে জনগণের খেদমত করব, সেখানে কেউ খেদমত করতে পারে না, খেদমত করতে চায় না, বরং জনগণ তাদেরকে খেদমত করে, তারা বাদশাহ হয়ে গেছে। না, আমরা চাই এই মানব শক্তির মর্যাদা দিতে হবে, এরা সম্মানিত ইজ্জতওয়ালা, যেই হোক না কেন, সে ঋষি হোক, কামার হোক, মজদুর হোক, চাষি হোক, চামার হোক, শ্রমিক হোক, আশরাফুল মাখলুকাতকে শ্রদ্ধা করতে চাই, সম্মান করতে চাই, ইজ্জত দিতে চাই। বিশ্বাস করেন, আমার মনে চায় বাংলাদেশের প্রত্যেক নাগরিক যখন সম্মানিত হবে, ইজ্জতওয়ালা হবে, তখনই আমাদের আন্দোলন সাকসেস হবে, আমাদের আন্দোলন কামিয়াব হবে। মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। আজকে ন্যায় বিচারের অবস্থাটা কি? যদি দল করেন হাজারো খুন করবেন, মুক্ত আকাশে ঘুরবেন, আর দল করবেন না, হাজারো ভালো থাকলেও জেলের মধ্যে আবদ্ধ হবেন, আয়না ঘরে থাকবেন, ফাঁসির নিচে ঝুলবেন। এর নাম সামাজিক ন্যায় বিচার না। আমাদের সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী আছেন আতিয়ার রহমান সাহেব, আপনারা ওনাকে চিনেন না অনেকেই। উনি ঢাকা ইউনিভার্সিটির আইন বিভাগে ফার্স্ট হয়েছিলেন, ঢাকা ইউনিভার্সিটির আইন বিভাগে ফার্স্ট হয়েছিলেন তিনি, অনেক বড় আইনজীবী। ওনাকেই প্রশ্ন করুন, যখন দল চলে যায় তখন যেই দলের লোক জেলে ছিল সব বের হয়ে যায়, যাদের বিরোধী লোক ছিল সবাই বের হয়ে যায়, আর যখন ক্ষমতার থেকে চলে যায় ওই সরকারি দলের সমস্ত লোক জেলের মধ্যে ঢুকে। এটার নাম আইন, এর নাম আইন, এটা তো আইন না। আমরা কি দেখেছি আজকে যারা বিচারক তারা আইন দেখে কলম ঘুরান না, বরং ক্ষমতা দেখে কলম ঘুরান। এর নাম বিচারক নয়। আমাকে বলেন তো, যারা কোর্টে অনুপস্থিত তাদেরকে আপনি জামিন দেন, তাদেরকে আপনি খালাস দেন, আপনি বলেন কোন আইনে আছে? সুপ্রিম কোর্টের একজন আইনজীবী সাহেব, আমার সাংবাদিক বন্ধুরা, যদি কারোর বিরুদ্ধে সাজা হয়ে যায় তাহলে সেই ব্যক্তি উপস্থিত হওয়ার আগে সাজা মওকুফ হয় কিভাবে? এই আইন আমাকে দেখান বাংলাদেশের ল। কিন্তু আমরা কি দেখছি? সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে যারা অনুপস্থিত তাদেরও খালাস। আজীব এক দেশ। আমরা কি দেখেছি? সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস খালাস হয়ে গেছে, সেও নাই, সেও নাই। আমরা কি দেখেছি? সরকার পরিবর্তন, আইজি তিনিও পরিবর্তন, সরকার পরিবর্তন, সিআইডি প্রধান পরিবর্তন, ডিজিএফআই এর প্রধান তিনিও পরিবর্তন। আমরা কি দেখেছি? সরকার যাওয়ার সাথে সাথে বাইতুল মোকাররমে ইমাম সাহেবও নেই, তিনিও নেই। আপনি বুঝতে পেরেছেন দেশ প্রশাসনের অবস্থাটা কি, কোন জায়গায় বুঝছেন? যারা ক্ষমতা আসবে চিন্তা করতেছে, মনে মনে কলা খাচ্ছে যে ক্ষমতায় যাব। আমি আপনাদেরকে বলতে চাই, ক্ষমতা যাওয়ার আগে যেই কারবার করেছেন, ক্ষমতা যাওয়ার পরে কি করবেন আল্লাহ পাকই ভালো জানে। এখনো ক্ষমতা যেতে পারেন নাই, যাবেন ভাবছেন, এর মধ্যে সব দখল করে ফেলছেন। আইনজীবীদের হাতের মধ্যে নিজেদের লাগাম লাগিয়ে দিয়েছেন। আইনজীবীরা এখন নিজেদের অনুযায়ী আইন অনুযায়ী কথা বলতে পারে না, বিচারকরা নিজের অনুযায়ী রায় প্রদান করতে পারে না। যদি ক্ষমতায় যান তখন কি করবেন আল্লাহ পাকই ভালো জানে। জানি না আল্লাহ তুমি কি করো। সব জায়গায় চাঁদাবাজি, মাস্তানি, গুন্ডামি, বদমাশি, দখলদারি, খুন খারাপি। ক্ষমতায় যাওয়ার আগে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে হত্যা করা হয়, স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। ক্ষমতা যাওয়ার আগে অবস্থাটা কি? বগুড়ায় দেখেছেন এক বিএনপির লোক মেয়েকে বিবাহ করার প্রস্তাব দিয়েছে, কিন্তু বাবা রাজি নন, সেই মেয়ের সামনে বাবাকে হত্যা করা হয়েছে। তজুমুদ্দিনে দেখেছেন, ভোলা তজুমুদ্দিনে চাঁদা চাওয়ার পরে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে দলবদ্ধভাবে স্ত্রীকে ধর্ষণ করেছে। আরো ভোট দেন, দল করেন, সামনের করা করেন। আপনারা দেখেছেন ঢাকায় নিজেদের দলের লোককে চাঁদা না দেওয়ার কারণে পাথর দিয়ে হত্যা করা হয়েছে। আপনারা কি দেখেছেন? বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে এই সাংবাদিকদেরকে গাজীপুরে মাথা ইট দিয়ে থেতলিয়ে দেওয়া হয়েছে। কয়েকদিন আগে দেখেছেন বিভিন্ন জায়গায় সাংবাদিক অ্যাসাল্ট করা হয়েছে। সত্য কথা কেন বলো? আমি চুরি করব, চাঁদাবাজি করব, বলবা কেন?